মই মই আজিয়া এত নেশা খায়াম, এত নেশা খায়াম, নেশা খাইনে মই নিজেকে সামাল করা পারলাম না।
বাবা, বাবা,
কে রে?
মুই ধলা, মুই বাইত আইছু, তা মোর মা কিদুর কিসে?
হুম? বাহ, এটা তো ও মোর বেটা। ওকে, আচ্ছা, ধরা ধরা ধরা।
হ্যাঁ বাবা, মুই ধলা গে বাবা।
তোর মা, তোর মায়ের কথা বলছিস? আচ্ছা, আরে বেটা, তোর মায়ের কথা কইস না রে বেটা।
হ্যাঁ, মোর মার কথা কহছু, কেদুর কিসে মোর মা? কেন মোর মা যে মোক কিছুক্ষণ আগেই ফোন করিল, মুই তখন মুই তখন বাসয় ছিল, মুই কহছু মুই চলে যাচ্ছি বাড়ির কাছাকাছি, মুই কিছুক্ষণ পরে বাড়ি পৌঁছেই যাম, কিন্তু মোর মা কাহা?
হ্যাঁ, আচ্ছা, ভালো ভালো। তোর মা বাসর থেকে নে তোকে ফোন করিল, তোর মা বর্তমান নাই। খুব ভালো। বর্তমানের কথা শুনবা চাইছিস রে বাবু? তোর মা
কি হইলে বাবা?
আর কইস না রে বাবা, এই বাড়িটা বর্তমান ছন্ন ছায়া হয়ে গেছে।
কেন বাবা?
তোর মা, তোর মা একটা একটা নারী নয়, একটা কাল পুরুষনি। ওই নারীটা হচ্ছে পর নারীর হাত ধরা।
বাবা, আজকে তোমার মুই বিদেশ যাইনে এই বাড়িটা এরকম অবস্থা, আর কোনোদিন কি মোর কপালে সুখ হবে নি বাবা? বাবা, তাহলে বাবা শোন, তোমার এই দুঃখে কষ্টের এই বাড়িটা থাকতে থাকতে মোর বহুদিন ধরে মুই থাকলো, কিন্তু বাবা মোর কথা তুই শুনবো? হ্যাঁ, মুই মুই যে একটা কাজ কইছু, তুই তো মোক জিজ্ঞাসা করলু নি যে বিদেশ থেকে আসলু, বিদেশে তুই ভালো ছিল না দুঃখে কষ্টে দিন কাটলো, তুই তো মোক জিজ্ঞাসা করলু নি।
হ্যাঁ, সেই কথাটা আমি সত্যিকারই জিজ্ঞাসা করুনি, জিজ্ঞাসা বর্তমানে করুন এই কারণে, তুই যেহেতু তোর মায়ের কথা শুনবা চাইছিস আর সেই তোর মায়ের কথা শোনানো, কিন্তু বর্তমান এখন জিজ্ঞাসা করুন তোর পাশত যে দাঁড়াইছে
ও
সেই লোকটা কে?
বাবা,
নিশ্চয়ই কোনো তোর আত্মীয় পরিজন, নিশ্চয়ই কোনো তোর বন্ধু।
না বাবা, মোর কোনো আত্মীয় স্বজন না হয় আর মোর কোনো বন্ধু বান্ধবও না হয় বাবা। মুই না বিদেশ যাই নে, বিদেশ যাই নে মুই এক বেহা করিছু বাবা। হ্যাঁ বাবা।
ধলা,
বাবা
ভুল ভুল কাম করেছিস, ভুল কাম করেছিস, ভুল কাম করেছিস।
বাবা, মুই ভুল করিছু,
তোর বাপ হ্যাঁ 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 হ্যাঁ
মুই আজকা এই ভুলটা দেখা পালো বলে মুই ভুল করিছু, সত্যি মুই ভুল করিছু, মুই কহছু মুই ভুল করিছু। কিন্তু বাবা, তোমরা যে দিনের পর দিন প্রত্যেকে দিন বাড়িটাতে ভুল করি যাচ্ছেন, আর মুই তোর বেটা হইনে এতদিন তোর সহ্য করি আচ্ছু, আর মুই তো জানো তোর ব্যবহার চরিত্র।
ধলা
বাবা, তোর যদি আজ ব্যবহারটা চরিত্রটা ঠিক হল হয় তাহলে এই বাড়িটা কোনোদিন অশান্তি হলয়নি বাবা।
ধলা ধলা
হ্যাঁ বাবা, কারণ যে বাড়ির গার্জেন যদি ঠিক না থাকে, বাপ যদি ঠিক না থাকে, সেই বাড়িটা কোনোদিন কি বাড়ি ঠিক থাকে বাবা?
ধলা
হ্যাঁ বাবা, একমাত্র
ধলা, অনেক অপমান করেছি ধলা, অনেক অপমান করেছি। আর হ্যাঁ হ্যাঁ বেটা হয়নে বাপক যে অপমান করেছি, আর অপমান করিস না।
মুই অপমান করছো,
তোর মা চরিত্রহীনা, হ্যাঁ চরিত্রহীন, হ্যাঁ চরিত্রহীন।
মোর মা চরিত্রহীন, চরিত্রহীন বাবা।
আর চরিত্রহীন চরিত্রহীন নারী একজন কি করিবা পারে? তুই যেহেতু একবার বিহা করার পরে অনলাইনে আরেকবার অনলাইনে বিহা করিবা পারে, তাহলে তোর মায়ের সম্পর্কে তুই ভালোই বুঝিবার পারবো।
বাবা, কারণ মোর মার চরিত্র ব্যবহার কি করে বোঝে? কারণ যখন মুই এই বাড়ি ছাড়িয়ে বিদেশ যাও, তখন মোর মার ব্যবহার চরিত্র মুই ঠিকই দেখিছিল, কিন্তু মুই যাওয়ার পর এই বাড়িটত এমন কি হইল যে মোর মার ব্যবহার চরিত্র খারাপ হয়ে গেল।
তোর মা খারাপ, তোর মায়ের চরিত্র যদি খারাপ না হয় তাহলে আজকা আজকা এই মদ্য মাতাল বাপটা তোর এই বাড়িটা কি করে পড়ে থাকে? বাইর হো বাপ, বাইর হো।
ঠিক আছে বাবা, মোর মা আজকে চরিত্রহীন মান্য, তোর কথাই শূন্য, কিন্তু বাবা মুই যে এই বাড়িটা আবার দ্বিতীয় বেহা করে না আইছু, তুই মোক মানে নিবা পারবো কি?
না, কুলাঙ্গার, কুলাঙ্গার, যেই প্রথম অধ্যায় তোর বড় বউক মই পুত্রবধূ হিসাবে স্বীকৃতি দিছিল, বৌমা হিসাবে বুকে টানি নিছিল, আর সেই বৌমা স্থান মোর যখন বুকত পায়নি, আর এই কুলাঙ্গার কুলাঙ্গার নেই রে বউ মই স্থান দিল নি।
কি বাবা, আজকে তুই এত বড় কথা কবা পারলু, তুই মোক মানে নেব নি।
হ্যাঁ হ্যাঁ, না
আর তুই তুই যে এই বাড়িটা থাকিও না, এত তোমরা এত তোমরা নিচ হয়ে গেলেন, মুই সেটা ভাববাও পারোনি। তা বাবা শোন,
ওরে কুলাঙ্গার, কি শুনে মই
যখন তুই মোক মানে নিবা পারবো নি, তাহলে মোরও কিছু কথা আছে বাবা।
না কি কথা কইবে তুই?
ও না ঝগড়া ঝাঁটি ওগে বাবা, তুই আর করিস না, মুই গে যাছু চলিয়া।
যা যা যা, পালাই যা, তোর মতন কুলাঙ্গার
ঝগড়া ঝাঁটি ওগে বাবা, তুই আর করিস না, মুই গে যাছু চলিয়া।
কুলাঙ্গার,
হ্যাঁ বাবা, মোর সাথে তুই ঝগড়া ঝাঁটি করবো নি, মুই চলে যাম, এই বাইরে থাকিম মুই আর কোনোদিন।
তোর মতন চোর মোর দরকার নাই।
পশু কুলে জন্ম যে তোর কুকুরের সমান,
কুলাঙ্গার,
তোর অন্তরে নাই গে বাবা ধর্ম গিয়া। হ্যাঁ, তোর কুকুরের মতন স্বভাব।
মোর ধর্ম জ্ঞান না নাইছে, মোর বাবা, তুই কিন্তু এখানে থাকার অধিকার নাই, থাকবার নাই।
পশু কুলে জন্ম যে তোর কুকুরের সমান, তোর অন্তরে নাই গে বাবা ধর্ম জ্ঞান। বাবা, তুই যখন মোক মানি নিবা পারবো নি, আর তুই যখন এই বাড়িটাতে মোক থবো নি, ঠিক আছে বাবা, মুই চলে যাচ্ছু।
না মানে মানে যা,
যাওয়ার আগে তোকে মুই যেটা কথা কইনু,
বাড়ি মোর, ঘর মোর, সংসার মোর, পরিবার মোর, তোর মতন কুলাঙ্গার ছোঁয়া না থাকাটা মোর অনুচিত মনে করো।
এই কথাটাই এতক্ষণ তোর মুখে মুই শুনিবার বড় আশা ছিল বাবা।
হ্যাঁ,
ঠিকই আছে, মুই চলে যাচ্ছু, থাক তুই এই বাড়িটা একলাই থাক।
যা
যখন মোর প্রথম বিয়া করার বউ চলে গেছে, মোর মার কথা তুই বহুত শোনালো, মুই চলে যাচ্ছু।
যা,
আর এই বাড়িটা কোনোদিন মুই আসিমনি, আর কোনোদিন আসিমনি।
দরকার নাই, দরকার নাই। কলঙ্ক, কলঙ্ক, কলঙ্কের অপবাদ সর্বশরীকে মোর ছড়াই পড়ে গেছে। ওরে কুলাঙ্গার, তোমরা মা বেটায় দুটা লোকেই তোমরা মানুষ নাহান, মানুষ নাহান। আজকে প্রথম একটা অনলাইনে ব্যবহার ব্যবহার করার পর যাক মই নিজের সন্ততি হিসাবে মানি নিয়ানো, নিজের হৃদয়ে জঠরে যখন মই স্থান দিয়ানো, তার ভালোবাসায় বুক ভরাবা চাইছিনু, তাকে যখন মই পানুনি, তাহলে তোর মতন সন্তানের মোর কি প্রয়োজন? দরকার নাই, দরকার নাই। মই এখন সেই বৌমাক এখন মই আবার নতুন করে খুঁজিম। বৌমাটা এতদিন যাবৎ কন্যা গিসে, কে দূর গিসে, দিন রাত চব্বিশ ঘন্টা হয়তো নিশ্চয়ই কোনো জায়গায়, নিশ্চয়ই কোনো জায়গায় বাসস্থান নিচ্ছে, নিশ্চয়ই কোনো কর্ম কর্মস্থান করে খাচ্ছে। যাক, সেই বৌমাটার অবশ্যই মোর প্রয়োজন। তোর মতন, তোর মতন কুলাঙ্গারের মোর নাই প্রয়োজন।
ওরে হতভাগা, এতদিন যাবৎ এই সংসার অবনতির কারণে যখন দুই এক পয়সা রোজগার করবার লোভ লালসায় যেহেতু গেছিল তুই বিদেশ খাটিবা, বিদেশ খাটিয়ে এনে দুই এক টাকা রোজগার করে আসবো দেশত ফিরি, না হলে তুই আসিবা না, সেই কথা কই গেছিল। তুই আসলো কি একটা পর নারীর হাত ধরে মানে নে না, কখনোই মানে নেবা না, মানে নেবা না, মানে নেবা না।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। বাবারে, আমার নাম বান্ডু গোসাই। হ্যাঁ, আমাকে আবার সবাই চেনে, হ্যাঁ ভালো করে চেনে। এই সরল গ্রামে আমার আবার অনেক অনেক ভক্ত আছে। হ্যাঁ, যাই হোক, আমার কিন্তু কেউ নেই। আমার মা বাবা বউ বাচ্চা কেউ নেই। আমার সংসারে শুধু আমি একা। হ্যাঁ, অনেক দিন আগে সবাই স্বর্গবাসী হয়েছে, তাই আমি শুধু একা পড়ে গেছি, আমার কেউ নেই। তবে আমার আছে ওই যে প্রাণ গোবিন্দ, হ্যাঁ, যে ইহ জনম পরজনম জনমে জনমে সঙ্গের সাথী, সেই আমার আছে। তাছাড়া এই ভব সংসারে আমার কেউ নেই, আপনজন নাম বলতে আমার কেউ নেই। যাই হোক, আমার নাম বান্ডু গোসাই। যাই হোক বাবা, আমি হরিনাম ছাড়া অন্য কিছু ভালোবাসি না। যেই গুরু সেই কৃষ্ণ, ওই গুরু আর গোবিন্দ আমাকে যা করবে তাই সত্য। হ্যাঁ বাবা, যাক, ওই যখন ভক্তের বাড়ি যাব, তাহলে ওই যেতে যেতে একটা হরিনাম করতে করতেই যাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার মতো প্রেমিক সাধু এই জগতে নাই রে ভাই, আমার মতো প্রেমিক সাধু এই জগতে নাই রে ভাই। আমার মতো প্রেমিক সাধু এই জগতে নাই রে ভাই, আমার মতো প্রেমিক সাধু এই জগতে নাই রে ভাই। আমি মাছ খাই না, মাংস খাই না, ওই আমি মাছ খাই না, মাংস খাই না, পাইলে মুরগি ঠ্যাংছে ভাই। আমার মতো প্রেমিক সাধু এই জগতে নাই রে ভাই, আমার মতো প্রেমিক সাধু এই জগতে নাই রে ভাই। আর করি আমি একাদশী, করি আমি একাদশী, কে বা পিসি কে বা মাসি। করি আমি একাদশী, কে বা পিসি কে বা মাসি। সবাই যদি পিসি মাসি, সবাই যদি পিসি মাসি, যৌবন জ্বালা কারে কই। আমার মতো প্রেমিক সাধু এই জগতে নাই রে ভাই, আমার মতো প্রেমিক সাধু এই জগতে নাই রে ভাই। হরি বল হরি বল হরি বল।